সম্ভবত এবার একটা বদনাম ছিল যে আওয়াজে পাকিস্তান সেই জায়গাটা থেকে বের হয়ে আসতে পারবে পাকিস্তান তবে পাকিস্তানিদের কথায় খুব বেশি ভরসা পায় না একটাই কারণ প্রথমে বলে আপনারা মাঠে নামায় তারপর আমরা কিন্তু আসতে করে প্যাশন থেকে সরে যায় যেটাকে বলা হয় যে তোমার মতন বন্ধু থাকলে শত্রুর আলাদা দরকার নাই বাট মাঝে মাঝে পাকিস্তান যা বলে তাই করে যেমনটা ভারতের বেলা দেখেছি কিন্তু আশ্চর্য লাগছে যে ইরান ইস্যুতে যে পাকিস্তানের সীমানা যেখানে ইরানের সাথে আছে যেখানে আপনার আহ ইসরায়েলের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান আছে সেইখানে যখন ইরান ইসরায়েল লড়াই হলো তখন সাপোর্টের করে করে সীমান্ত দিল আমাদের আজকের আলোচনা ভিন্ন জায়গায় একটা মেশিন বানাইছে ভাই মেশিনটা কি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানানোর জন্য চেষ্টা করছে যে পারমাণবিক ইস্যুতে ইরানের সাথে প্রায় বারো চোদ্দ দিনের একটা দ্বৈত যুদ্ধ দেখলাম আমরা যে ইসরায়েল প্লাস যুক্তরাষ্ট্র মিলে তারা একসাথে লড়াই করল এখন দেশ পাকিস্তান তাই না সেই পাকিস্তান পাকিস্তান থেকে হাজার হাজার মাইল দূরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র তো আর একটা স্পেসিফিক এরিয়া না যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম একটা পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে পাকিস্তান তথ্যকে দিছে ইন্টারন্যাশনাল গোয়েন্দা মানে আমেরিকা একটা মার্কিন গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে ফরেন অ্যাফেয়ার্স সাময়িকে এক প্রতিবেদন করেছে যেটা দেখে ইস্টির ঘুম হারাম কেন ইস্টি বলছিল যে ইরানকে অভিযান শেষ করার পর তারা পাকিস্তানে হামলা চালাবে বাট রিয়েলিটি কি ফরেন অ্যাফেয়ার্স এর এই প্রতিবেদনটি বলছে পাকিস্তানের ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতা আগ্রাসন নিয়ে ওয়াশিংটন উদ্বিগ্ন আশঙ্কা যদি পাকিস্তান একটি ক্ষেপণাস্ত্র মহাদেশীয় সফলতা পায় তাহলে দেশটিকে আর সাধারণ প্রতিদ্বন্দ্বী হিসাবে নয় বরং পূর্ণাঙ্গ পারমাণবিক প্রতিপক্ষ হিসাবে বিবেচনা করা ছাড়া ওয়াশিংটনের আর কোনো পথ থাকবে না তো পথ থাকলে কি আর না থাকলে কি এখন ধরেন তারা এটা করছে তখন আমেরিকা ভাবলো যে পূর্ণাঙ্গ পারমাণবিক সক্ষমতা মানে শত্রু সামটাম লাইক দ্যাট আচ্ছা প্রতিবেদন আরো বলা হয়েছে দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির ব্যাপারে পাকিস্তান বারবার দাবি করে এসেছে তাদের কর্মসূচি মূলত ভারতের সামরিক যেই প্রাধান্য আছে সেইটাকে ঠেকানোর জন্য তবে এই বক্তব্য বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য নয় বলে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা মনে করছে তাদের ভাষ্য পাকিস্তানের তৈরি ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে পৌঁছাতে সক্ষম হবে পাকিস্তান সম্ভবত এমন একটি সক্ষমতা অর্জনের মাধ্যমে ওয়াশিংটনকে এই বার্তা দিতে চাইছে যে যদি যুক্তরাষ্ট্র পাকিস্তানের অস্ত্রাগারে প্রতিরোধমূলক হামলার পরিকল্পনা করে তবে তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ পাশাপাশি এই সক্ষমতা ভবিষ্যতে ভারত পাকিস্তান বিরোধে যুক্তরাষ্ট্রের যেই পাকনামি আছে সেটাকে বন্ধ করবে প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে পাকিস্তান যদি দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র অর্জন করে তাহলে যুক্তরাষ্ট্রের কাছে দেশটিকে মিত্র হিসাবে দেখার আর থাকবে না না এখন মিত্র কোন কি হবে হবে আপনার আইএমএফ থেকে লোন বন্ধ হয়ে যাবে বিশ্ব ব্যাংক থেকে সাহায্য বন্ধ হবে অনেক ধরনের নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে তারপর তো এগুলাতে কি হবে পাকিস্তানের যে ইকোনমি টাকা পকেটে বেশি থাকলে না আপনি কর্মসূচি চালাবেন টাকাই তো কিভাবে চালাবেন আমেরিকার বিষয়টা কোনটা করবে জানেন ব্যাংকের ঋণ বন্ধ করে দিবে ভাত ভাত পাওয়া গরুর মাংস দিয়ে তরকারি দিয়ে বিরিয়ানি খাও নাকি তবে পাকিস্তানের উচিত এই ধরনের অবস্থানে যাওয়া বাট রাস্তাটা তো সোজা না আর এই ঘটনায় ইসরায়েলের তো ঘুম হারাম কারণ কদিন আগে যে আওয়াজটা দিছিল একদম দেবে জায়গা মতো সে অপেক্ষায় আছে ভালো থাকুন